আজকে আমি উচ্চ মাধ্যমিক শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের বাংলা চলচ্চিত্রের ধারা অংশের বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান সম্পর্কে আলোচনা করলাম। এসো তাহলে আলোচনাটি দেখে নেই। বাংলা চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেনের পরে আর যে পরিচালকের নাম বিশেষভাবে স্মরণীয় তিনি হলেন তপন সিংহ। বাংলা চলচ্চিত্রে তার অবদানও কম নয়। যেমন প্রথম ছবি নির্মাণ, সহকারী পরিচালক হিসেবে বিমল রায় এবং বিখ্যাত ফরাসি পরিচালক জ্যা রেনোয়ারের দি রিভার ছবিতে কাজ করার অভিজ্ঞতা থেকে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তপন সিংহ তার প্রথম ছবি অঙ্কুশ নির্মাণ করেন। তবে ছবিটি সেভাবে সাফল্য পায়নি। সাফল্যের ছবি নির্মাণ, উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে তৈরি ছবি কাবুলিওয়ালা থেকে তপন সিংহ সাফল্য পেতে শুরু করেন। তাকে সাফল্য এনে দেয় ঝিন্দের বন্দি, হাসুলিবাকের উপকথা, হাটে বাজারে, সগিনা মাহাতো, অতিথি, আপনজন ও বাঞ্চারামের বাগান ইত্যাদি ছবিতে। জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতিপ্রাপ্ত ছবি। দীর্ঘ চলচ্চিত্র জীবনে তপন সিংহ মোট উনিশটি জাতীয় পুরস্কার লাভ করেন। তার কাবুলিওয়ালা ছবির জন্য ভারতের রাষ্ট্রপতি পুরস্কার পান। ছোটদের জন্য নির্মিত ছবি। তপন সিংহ ছোটদের জন্য বেশ কিছু ছবি করেছেন, যেমন সবুজ দ্বীপের রাজা, সফেদ হাতি সেগুলোর মধ্যে অন্যতম। তপন সিংহ তার ছবিগুলির মধ্যে মানুষের সম্পর্কগুলো যেমন বাস্তবভাবে তুলে ধরেছিলেন, তেমনি বাস্তবতা, সম্পর্কের জটিলতা দর্শকদের ভালো লাগার দৃশ্য, আর এখানেই তার শ্রেষ্ঠত্ব। এই হচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান। তোমরা খাতায় লিখে নিয়ে নোটটি মুখস্থ করে রাখবে। আর পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।